হ্যালো সবাইকে, আবর্তনের আজকের এই নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য টিকটক বিশ্ববিদ্যালয় থেকে খুঁজে পাওয়া কিছু ফানি ভিডিও.
মানে সারা দিন পড়াশোনা, সারা
So let's go. পরীক্ষায় ভালো রেজাল্ট করায় প্রতিবেশীদের রিয়াকশন কেমন থাকে?
মানে সারা দিন পড়াশোনা, সারা দিন পড়াশোনা ছেলেটা অদ্ভুত ছেলে, স্টুডেন্টের নামে কলঙ্ক একটা। সারা বছর ওয়েট করে থাকি ছেলেটা বাজে রেজাল্ট করবে, বাড়িতে ফোন করে একটু দুঃখে থাকার নাটক করবো, তারপর মন থেকে খুশি থাকবো। এখন বাড়িতে ফোন করে আনন্দে থাকার নাটক করতে হবে, যেন কত খুশি আমি। গতবার কত বাজে রেজাল্ট করেছিল, কত মন থেকে খুশি ছিলাম যে এই তো জীবনটা শেষ হয়ে গেল, কত ভালো বাজে রেজাল্ট করেছে। এবছর ভালো রেজাল্ট করে নিয়েছে। এদের মানে উন্নতি করার একটা নেশা হয়ে গেছে, এত তো নেশা আছে, সিগারেট মতো ওগুলো ধরুক, এর কি আলাদাই নেশা, উন্নতি করবে। ফালতু একটা স্টুডেন্ট। এই তো বলতে বলতে ওর বাবার ফোন চলে এসেছে, নাটক করতে হবে। হ্যালো, হ্যাঁ শুনলাম আপনাকেই কল করতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছে, এখন একটু কাজে আছি আর কি, মিষ্টি কিন্তু খাবোই।
আমার বন্ধু মেসি যখন ছ্যাঁকা খায়।